করে দিয়েছি। ঘরের কাজ সব দিলাম, কিন্তু তাকে তার মধ্যে নষ্ট হয়ে আমরা মা মেয়ে অবস্থা হয়ে যায়। খাবার টেবিলে অনেক মানুষ, তো এতে হলে কিন্তু মজে গেলাম। আর ফুপ আবার শেষ করে আমরা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। একটা মেয়ের জামাইকে শ্বশুরবাড়িতে যেভাবে আপ্যায়ন করা হয়, একটা ছেলের বউকে যদি সেভাবে রাখা হতো তাহলে হয়তো শ্বশুরবাড়ি নিয়ে কোনো কমপ্লেন থাকতো না মেয়েদের। দাওয়াতে যাওয়ার জন্য আমার টুনটুনি পাখিদেরকেও কিন্তু রেডি করে দিয়েছি। শুধু আমি রেডি হইনি, ওদের দুজনকে আগে রেডি করিয়ে তারপরে আমাকে রেডি হতে হয়। এই যে আমার রাজকন্যা দুইটাকে কেমন লাগতেছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ছোট রাজকন্যাও এখন ক্যামেরা দেখলেই ঢং করতে শিখে গেছে মাশাআল্লাহ। দুইজনকেই রেডি করিয়ে আমিও হচ্ছে রেডি হয়ে গেলাম। আয়নার সামনে আসলে মনে হয় রেডি হওয়া শেষই হয় না। সকাল থেকে ঘরের কাজ সব শেষ করেই হচ্ছে এখন রেডি হয়ে নিলাম। এখন প্রায় 12টার মতো বাজে, যেহেতু আমাদের দুপুরের দাওয়াত, তাই দুপুরের আগে আগে আমাদেরকে যেতে হবে। এদিকে সুনাইরা মনিকে ছবি তোলার জন্য এনে একটু বসিয়েছিলাম, কিন্তু তাকে দিয়ে কি আর ছবি তোলা যায়? যাই হোক, আমরা হচ্ছে নিচে চলে আসলাম। আর আমাদের এখানে বৃষ্টি হলেই সাথে সাথে এত পরিমাণ পানি জমে যায়, আমরা হচ্ছে আজকে রিক্সা দিয়েই ধানমন্ডি যেতে হবে। একটা গাড়ি, একটা সিএনজি পেলাম না। তিনটা ওভার ক্যান্সেল করেই হচ্ছে শাওন সাহেব রিক্সা নিয়ে সিএনজি খুঁজতে গিয়েছিল, কিন্তু সব সিএনজি রাস্তার মধ্যে নষ্ট হয়ে আছে। দেখেন কি পরিমাণ পানি, হাঁটু সমান। তো যাই হোক, এই তো আমরা মা মেয়ে, তারপর শাওন সাহেব, আমরা চারজন মিলেই হচ্ছে আজকে ফুপির বাসায় চলে যাচ্ছি। আর এই যে তারা দুই বাপ বেটি একসাথে আর আমরা দুই মা মেয়ে একসাথে। আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর, বৃষ্টি হলেও কি হবে, আকাশটা অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এই তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যাচ্ছি, অনেক বেশি ভালো লাগতেছে, তেমন গরম নেই, যে কারণেই হচ্ছে বেশি ভালো লাগে। ধানমন্ডির কাছাকাছি এসেই হচ্ছে আমের দোকান দেখে আম কিনতে নেমে গেলাম। আমার জামাইকে বলতেছি তুমি নেমে হচ্ছে ভালো দেখে দাও, সে হচ্ছে মামার উপর ডিপেন্ড করে বলতেছে আপনি দিয়ে দেন। আমি বললাম যে ওরা ভালো আম দেয় না, দেখে দেখে ভালোগুলো বেছে নিতে হবে। মানে কোথাও যাওয়ার সময় তাকে দিয়ে আমি কোনো কাজই করাতে পারি না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, কি আর করার, আমি নেমে হচ্ছে ভালো ভালো দেখে হচ্ছে আমগুলো নিয়ে নিলাম। আর এই যে সুনাইরা মনি রোদে একদম কাবু হয়ে যাচ্ছিল, তাই তাকে হচ্ছে সুন্দর করে ঢেকে বসিয়ে দিলাম। আর চুপ করে কিভাবে বসে আছে এই যে আপনাদের সাথে জাস্ট শেয়ার করি। ফুপির বাসার গলিতে ঢুকে দেখি যে আরো বেশি বিপদে পড়ে গেলাম। এখানে এত বড় লম্বা সিরিয়াল লেগেছে রিক্সার, আর পানি তো জমেই আছে। যাই হোক, আমরা হচ্ছে ফাইনালি ফুপির বাসায় চলে আসলাম। আর এই যে ফুপি খাবার টেবিলে বাড়তেছে, যেহেতু আমরা সবাই ফুপির হাতের কাচ্চিটা অনেক বেশি পছন্দ করি, তাই ফুপি হচ্ছে কাচ্চির আইটেমটা রেখেছে। আর আজকে দাওয়াতের মূল উদ্দেশ্য হচ্ছে আমার বড় ফুপির ছেলে যেহেতু বিয়ে করেছে, মানে আমার ফুফাতো ভাইয়ের বউকে দাওয়াত দিয়েছে আমার সেজো ফুপির বাসায়, তাই সেই উদ্দেশ্যেই হচ্ছে আমরা ঢাকায় যারা যারা আছে আত্মীয় স্বজন সবাইকেই হচ্ছে ফুপি ফুপির বাসায় ডেকেছে। মানে আমার ফুপি, চার ফুপি, আমার হচ্ছে কাকা, তো আমার ভাই, আমরা সবাই হচ্ছে আর বাচ্চা কাচ্চা সব মিলিয়ে অনেক মানুষ। তো এই তো ফুপি হচ্ছে যা যা রেডি করেছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। টিকিয়া রেডি করেছে, চিকেন ফ্রাই, ডিম, গরুর মাংস, কাচ্চি, পোলাও, সব মিলিয়ে হচ্ছে অনেকগুলো আইটেম। আর এই যে সবাইকে বেড়ে খাওয়ানোর দায়িত্বটাও আমি নিয়ে নিলাম। ফার্স্টে হচ্ছে ছেলে মানুষের গ্রুপগুলোকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ছেলেরা খেয়ে ফেললে কিন্তু টেনশন মুক্ত। তো এই তো আমি হচ্ছে সবাইকে সার্ভ করতেছিলাম। তো সবাই মিলেই হচ্ছে খাওয়া দাওয়া, আর সবাই মিলে গেট টুগেদারে একসাথে হলে কিন্তু মজাটাই অন্যরকম হয়। আর যেহেতু ঈদের পরে সবাই আমরা গ্রামে চলে গেছিলাম, তার জন্য হচ্ছে কারোর সাথে কারো দেখা হয় নাই, এই প্রথমবারই হচ্ছে দেখা হয়েছে। সবার খাওয়া শেষ করেই হচ্ছে আমি খেতে বসে গেলাম, আর ফুপিরা সবাই মিলেও কিন্তু বসে গেছে। যাই হোক, খাবার দাবার শেষ করে আমরা বিকালের নাস্তাটাও টেবিলে নিয়ে ফেললাম। আর এই তো আজকের দিনটাই যেভাবে কেটেছে টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।